হত্যা করেছে, আজও পর্যন্ত এর বিচার হয়েছে? পারলে কেউ প্রমাণ দেখ। আমাদের সিলেটে এক মসজিদে ঢুকে ইমাম সাহেব কি ইমাম সাহেবের রুমে এই ইসকনের লোকেরা জবাই করে হত্যা করেছে, কত বছর হয়ে গেল, এর বিচার হয়েছে? পারলে কেউ প্রমাণ দেখ। একটা দুইটা ঘটনা ছাড়া এগুলোর কোনো বিচারও হয় না। এমনকি কতবার বের হলো এই মন্দিরে হামলার নামে কাল্পনিক কেচ্ছা সাজানো হয়েছে, কেউ কিচ্ছু করে নাই, কিন্তু এটাকে অজুহাত বানিয়ে একটা সাম্প্রদায়িক দাঙ্গার পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছে, এমন খবর আসে নাই। প্রিয়া সাহা গিয়ে পর্যন্ত ট্রাম্পের কাছে মিথ্যা বিচার দিয়ে আসে নাই, ওর বাড়িরা নাকি মৌলবাদীরা পুড়িয়ে দিয়েছে, অথচ সাংবাদিকরা পর্যন্ত ইনভেস্টিগেশন করে বের করেছে পুরাই ভুয়া, পুরাই ভুয়া। কোনো মোল্লাও যায় নাই, মৌলবীও যায় নাই, মৌলবাদীও যায় নাই, কেউ যায় নাই, ওই তার লোকদেরকে দিয়ে পুড়িয়েছে। কেন? যাতে করে এটাকে নাটক বানিয়ে ট্রাম্পের দৃষ্টি আকর্ষণ করতে পারে। ক্ষোভগুলো তো একদিনে জন্মে নাই। তার চাইতে বড় কথা, এদের অধিকাংশ লোক কোন দল করে রাজনৈতিকভাবে, এটা কি বাংলাদেশের মানুষ জানে না? ওই ক্ষোভটা কি ভেতরে নাই? ভাই, এখানে দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এই যে আন্দোলন হলো জুলাই আন্দোলন, আন্দোলনের পর অনেক মুসলিম নেতা, মুসলিম মানে ধর্ম পরিচয় মুসলমান, দল করতো ওইটা, এদেরকে ধরে ধরে মানুষ পিটায় নাই, পিটায় নাই, কারো কারো ধরে মারতে মারতে একেবারে কাপড়ের তলা জিনিসপত্র ফাটায় ছাড়ে নাই, মেরেছে রাগের কারণে। এজন্য মারে নাই যে তার ইসলামকে ঘৃণা করে, ইসলামকে ঘৃণার জন্য মেরেছে। আরে ভাই, ইসলামকে ঘৃণার জন্য মেরেছে। কোর্টে পর্যন্ত ডিম ছুঁড়েছে, টমেটো ছুঁড়েছে, কত কিছু করেছে। এটা কি মুসলিম নির্যাতনের জন্য করেছে নাকি ফ্যাসিবাদের দালালের জন্য করেছে? স্পষ্ট কথা, তোমার ধর্ম পরিচয় তুমি হিন্দু, তাতে কি? তুমি যদি দালালি করো পাবলিকের ক্ষোভ থাকবে না তোমার উপর? তুমি যদি দালালি করো পাবলিক হাত তুলবে না তোমার উপর? এটা তোমার ধর্মের জন্য না, বরং এটা তোমার অতীতের দালালির জন্য। কিন্তু এমন একটা অবস্থায় টুইটারে, যেটার নাম এখন এক্স, ইন্ডিয়ান আর্মিরে মেনশন দিয়ে দিই, ইন্ডিয়ান আর্মি আমাদের বাঁচাও, আমাদেরকে এসে রক্ষা করো, মুসলমানরা মাইরা হালাইলো, এই দেশে হামলা করো, ইত্যাদি ইত্যাদি। থাকে বাংলাদেশে, নুন খায় বাংলাদেশের, আর ইন্ডিয়ান আর্মিরে বলে বাংলাদেশ দখল করতে। মনে হয় বাংলাদেশ দখল করলে খুব সুখে থাকবে ওরা। ইন্ডিয়ার হিন্দুরা কেমন আছে এটা মনে হয় জানি না, বাথরুমও তো নাই। সকালবেলা ওই ট্রেনে ইন্ডিয়ায়, আমিও তো কয়দিন আগে সফর করে আসলাম, সকালবেলা যদি ট্রেনে সফর করেন না, জানলা দিয়ে বাইরে তাকাতে পারবেন না। কেন? ডাইনে বামে ক্ষেতের ভেতরে পুরুষ বলেন মহিলা বলেন, বদনা নিয়ে যে এক একজন বসেছে, আমল যে শুরু করেছে, এমন এক অবস্থা, নিকৃষ্ট অবস্থা। এখনো পর্যন্ত এদেরকে নিয়মিত প্রচারণা চালাতে হয়, বাসায় বাথরুম বানাও, ল্যাট্রিন বানাও, বাসার কাম বাসায় ছাড়ো, ছাড়ো, খেতে যায়ও না। তো যেই জাতির এখনো বাথরুম করাটা শিক্ষা দেওয়া গেল না, অধিকাংশ মানুষ দারিদ্র সীমার নিচে আছে। পাগলরা ভাবছে ওরা এসে দেশ দখল করলে মনে হয় জান্নাত পাওয়া যাবে, দুনিয়া স্বর্গে থাকবে। নাউযুবিল্লাহ মিন যালিক।
বলছিলাম নবীর প্রতিটা শিক্ষার বাস্তবতা কেয়ামত যত ঘনিয়ে আসবে আমাদের সামনে তত বেশি স্পষ্ট হবে। বাংলাদেশে মুসলিম বেশি না অমুসলিম বেশি? তো মুসলিম যদি বেশি হয়, আজও পর্যন্ত পতিতালয় বন্ধ হলো না কেন? সুদকে দূর করা গেল না কেন? আজও পর্যন্ত অশ্লীলতা মুক্ত দেশ এবং সমাজ গড়তে পারলাম না কেন? ব্যর্থতার জায়গাটা কোথায় বলেন তো আমাকে? হ্যাঁ, বলতে পারেন হুজুর নামে মুসলমান, ইসলাম চায় না। আমি বলবো ভুয়া কথা, ভুয়া কথা। আমরা পুরো বাংলাদেশ ঘুরি, যার কারণে পুরো বাংলাদেশের সব এলাকার মানুষের অবস্থা সামনে রেখে আল্লাহর নামে কসম করে 100% কনফিডেন্স নিয়ে বলতে পারবো, এই দেশের অধিকাংশ মানুষ ইসলাম চায়, এতে কোনো সন্দেহ নাই। যারা ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, রমজান আসলে সব কয়টা রোজাও রাখে না, যারা সুন্নতের উপর দূরের কথা ফরজের উপরও ঠিকমতো আমল করে না, ওরাও জানে ইসলাম যদি আসে ওদেরও লস হবে না, কারো ক্ষতি করবে না ইসলাম। বরং ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই সাম্য, ইসলাম মানেই ইনসাফ, ইসলাম মানেই কল্যাণ, ইসলাম মানে আলো। অন্ধকার দূর করতে চাইলে আলো জ্বালাতে হবেই হবে, আলো জ্বলবে না আর অন্ধকার দূর হবে সম্ভবই না। ওয়াকুল জা আল হক ওয়া জাহাকাল বাতিল, হক আসবে, বাতিল দূর হবে, আলো ঢুকবে, অন্ধকার দূর হবে। এটাই যুক্তির কথা। আপনাদের কি ধারণা? হাজার হাজার মানুষ আছেন এখানে, আপনাদের কি ধারণা আজ যদি বাংলাদেশে ইসলাম আসে আপনাদের লস হবে? আপনাদের বাদ দেন, সংখ্যালঘুদের লস হবে? সংখ্যালঘু বাদ দেন, যত জন্তু আছে বাংলাদেশে, গরু, ছাগল, ভেড়া, বকরি, তুম্বা, মুরগি, ওদের লস হবে না। আল্লাহ জানিয়েছেন কোন জনপদবাসী ঈমান আর তাকওয়া গ্রহণ করে নিলে আসমান আর জমিনের বরকতে সব কয়টা দরজা আল্লাহ খুলে দিবে। এই যে আফগান যখন বিজয় হলো, বেশি আগের কথা না, 3 বছর আগের কথা, আমেরিকার লোকেরা পর্যন্ত ভবিষ্যৎবাণী করেছে, পত্রপত্রিকায় লেখালেখি করেছে, আফগানের লাখ লাখ মানুষ নাকি না খায়া মরবে। এক বছরের মাথায় অন্তত 6 লাখ মানুষ ক্ষুধার্ত, ক্ষুধার কারণে। বাংলাদেশে যেমন ৭১-এর পর একটা দুর্ভিক্ষ এসেছে, হাজার হাজার মানুষ মারা গিয়েছে, এই টাইপের অবস্থা হবে। কারণ ওরা যুদ্ধ করছে কয়েকশো বছর ধরে। আমেরিকার সাথে করলো 19 বছর, এর আগে রাশিয়ার সাথে করলো 9 বছর, তার আগে ব্রিটিশের সাথে, তার আগে তার আগে তার আগে, এভাবে ইতিহাস পড়লে দেখবেন এই পাঠান জাতি আফগান জাতি যুদ্ধ করছে লাগাতার কয়েকশো বছর ধরে, থামাথামি নাই। যেই কয়বার থেমেছে ওই কয়বার গৃহযুদ্ধ হয়েছে, মানে নিজেরা নিজেরা মারপিট করেছে। দীর্ঘকাল পর এই 3 বছর ধরে শান্তিতে আছে, তাও শান্তিতে থাকতে দেয় না হলো আইএসরা। ওরা আবার মসজিদে এসে বোম ফুটায়, মাদ্রাসায় গিয়ে বোম ফুটায়, জুম্মার দিন পর্যন্ত শান্তিতে নাই। ইদানিং একটু কমেছে, কিন্তু গত 1-1.5 বছর খুব ঝামেলা করেছে, মানে শান্তিতে কিচ্ছু করতে দেয় না। কয়জন একাধিক বড় বড় তালেবানের নেতারা পর্যন্ত শহীদ করেছে। তাহলে যাই করুক, তো এই যে দীর্ঘকাল একটা যুদ্ধ চললো, স্বাভাবিক এতকাল যদি একটা জাতির যুদ্ধ চলে, আমরা 9 মাস যুদ্ধ করেছি, ওই ঠেলা সামলাতে কত বছর লেগেছে, আর 19 বছর। তা আমাদের যুদ্ধ কাদের সাথে? পাকিস্তানের সাথে। তাও পাকিস্তান তো ওই সময় আলাদা দেশই না, একই দেশের একটা অংশ, মানে সরকারের সাথে জনগণের যুদ্ধ ওই সময়ের হিসাবে দেখলে। আর তাদের যুদ্ধ হয়েছে 50-এর অধিক দেশের সাথে, খালি এক আমেরিকা না, আমেরিকা, ন্যাটো জোট, গোটা পশ্চিমা শক্তির সঙ্গে যুদ্ধ করেছে।
তো স্বাভাবিক, এটা না খায়া মরতেও পারতো, স্বাভাবিক, অস্বাভাবিক না। আমাদেরও ভয় লেগেছে, আমেরিকা রিজার্ভের টাকাও মেরে দিয়েছে, কি যে হবে আল্লাহ ভালো জানে, সাহায্য তো দিবেই না, কি হবে আল্লাহ ভালো জানে। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ এমন বরকত দেওয়া দিয়েছেন, ইউরোপের অনেক দেশ পর্যন্ত অবাক, হায় হায় কেমনে সম্ভব, এত কম সময় একটা দেশ অর্থনৈতিকভাবে এত আগায় কিভাবে? এমনকি তারা এখন ফিলিস্তিনে সাহায্য পাঠায়, তারা এখন দুনিয়ার কোথাও মুসলমান বিপদে পড়লে তাদেরকে বিমান দিয়ে সাহায্য পাঠায় দেয়। এমনকি এমন এমন বরকত আল্লাহ দিয়ে দিচ্ছেন, মাটির নিচে এমন মূল্যবান খনিজ সম্পদ। আমেরিকা খোঁজ পেলে তো আগে যুদ্ধ চলাকালে নিয়ে যেত, কিন্তু আল্লাহ এখন বের করে দিচ্ছেন, যেগুলো বিক্রি করতে পারলে ঠিকভাবে বের করে কিচ্ছু লাগবে না, পায়ের উপর পা তুলে বসে এমনি খেতে পারবে। গোটা দুনিয়া দেখেন আল্লাহ মুসলমান দেশগুলোর মাটির নিচে কি রেখে দিয়েছেন, কি এই যে এক তেল, মিডল ইস্টের মাটির নিচে আল্লাহ যে তেল রেখেছেন, এই তেল দিয়েই তো দুনিয়ার ফুডানি, তেল দিয়েই তো দুনিয়ার এত উন্নতি। এই তেল তো আল্লাহ মুসলমানের দেশে রেখেছিলেন, মুসলমান ঠিকভাবে কাজে লাগাতে পারে নাই, নিজেরা একটু ফায়দামন্দ হয় আর বাকিটা পশ্চিমারা নিয়ে যায়। কিন্তু আল্লাহ তো দিতে কম দেন নাই, আল্লাহ এত দেওয়া দিয়েছেন, মানুষ যদি আল্লাহকে খুশি করে, আল্লাহ তাদেরকে দুনিয়াতেও এত ভালো রাখবেন, গোটা দুনিয়া তাদেরকে দেখে ঈর্ষা করবে। আমাদের তো বিশ্বাসই হয় না। এখন যদি বলি সুদমুক্ত অর্থনীতি করেন, বলে হুজুর আধুনিক রাষ্ট্রে এগুলো চলে না। ইসলাম 1500 বছর আগে পারফেক্ট ছিল ওই সমাজে, মধ্যযুগে। আজকের আধুনিক যুগে এগুলো দিয়ে দেশ চলা সম্ভব না। সম্ভব নাকি সম্ভব না, আল্লাহ দেখাই দিচ্ছেন আলহামদুলিল্লাহ। এবং আরো যত দিন যাবে আল্লাহ তত বেশি স্পষ্ট করবেন ইনশাআল্লাহ। তাহলে বাংলাদেশে মুসলমান বেশি, আমরা ব্যর্থ কেন? প্রশ্ন আসে নাকি আসে না? মুসলমান বেশি এবং ধর্মপ্রাণ জাতি আমরা, ধর্মপ্রাণ। পৃথিবীর অনেক জাতির চাইতে আমরা আখলাকে ভালো আলহামদুলিল্লাহ, এটা যে কেউ মানতে বাধ্য। আরে যেই পরিমাণ দাড়িওয়ালা পাবেন বাংলাদেশে, ওই পরিমাণ দাড়িওয়ালা কয়টা পাবেন? যেই পরিমাণ মাহফিল হয় বাংলাদেশে, আমি এটা বাস্তবতার আলোকে দাবি করতে পারি, গোটা দুনিয়ার দ্বিতীয় একটা দেশে সম্ভব না, দেখানো সম্ভব না যেখানে এত পরিমাণ ওয়াজ মাহফিল হয়। তো ওয়াজ মাহফিল হয়, এটা কি খারাপ আলামত না ভালো আলামত? এই যে লাখ লাখ কোটি কোটি টাকা খরচ হচ্ছে, যারা খরচ করছে আল্লাহর মহব্বতেই তো করছে। আপনারা যারা আসছেন জেলাপি খেতে তো আর আসছেন না, এই মাহফিলে জেলাপি দেওয়া হয় না, এগুলো ওরা দেয় আর কি, আমরা তো দেই না। তো এখন দেখা যায় এই যে আসছে কোনো কোনো মাহফিল, এই ময়মনসিংহেতে এমন এমন মাহফিল হয় লাখ লাখ লোক হয়, একটা দুইটা না বহুতগুলো হয়। মাহফিলের নামই দেয় ওয়াজ মাহফিল না, বড় সভা, বড় সভা, নামই হয়ে গেছে বড় সভা। এই যে এক একটা মাহফিল যে হচ্ছে, হ্যাঁ একটা বাস্তবতা অবশ্য আছে, আমাদের ময়মনসিংহে বিশাল বিশাল মাহফিল হলেও, এবং আমার দেখা মতে পুরো বাংলাদেশে যদি এক পাশে রাখি, এক ময়মনসিংহে যেই পরিমাণ বড় মাহফিল হয়, দ্বিতীয় কোনো জেলায় এত পরিমাণ এত বেশি বড় মাহফিল হয় দেখানো সম্ভব না।
আর দুইটা চারটা হয়, দুইটা চারটা হয়, সব জায়গায় হয়, কিন্তু এখানে যেই পরিমাণ বিশাল বিশাল মাহফিল হয় অন্য কোথাও হয় না। তবে মিডিয়া কাভারেজ নেই, এটা সত্য। মাহফিল করেন বিশাল, মিডিয়া কাভারেজ নেই, যার কারণ লাখ লাখ মানুষ থাকলেও মানুষ টের পায় না। এই যে আলামিন সংস্থার মাহফিল গোটা বাংলাদেশ চেনে, বালিয়ার মাহফিল কয়জন চেনে? ময়মনসিংহের সবাই চেনে, নেত্রকোনা সবাই চেনে, আশপাশের সবাই চেনে, তো পুরো বাংলাদেশে সবাই কিন্তু চেনে না। কেন? মিডিয়ায় আমরা পৌঁছাতে পারি না, আমাদের ব্যর্থতা। ড্রোন দিয়ে শট নিয়ে দেখেন বালিয়ার মাহফিলের, শুধু বালিয়া না, আরো অনেকগুলো আছে, আপনাদের আশপাশেও আছে। শট নিয়ে দেখেন, দেখবেন বাংলাদেশের অনেক বড় বড় মাহফিল ফেল হয়ে গেছে এগুলোর সামনে। কিন্তু আমরা এই লাইনে একটু দুর্বলতা আছে আমাদের, নাকি নাই? দুর্বলতা নাই? আর দুর্বলতা থাকবে না কেন? মিডিয়ার তো মূল্যায়নও করেন না আপনারা। যেই জাতির মূল্যায়ন হয় ওই জাতির না মানুষ আগাতে পারে। এক একটা মিডিয়া যেই হারে গালি খায় এক একটা মাহফিলে গেলে, এরপরও যে ইসলামের পথে লাইগে আছে এটাই বহুত বহুত শুক্রিয়া। মানুষ তো মনে করে যে এরা এটা দিয়ে টাকা কামায়, আরে টাকা তো গানের মজমায় গেলে আরো বেশি কামাতে পারবে, কি বিশ্বাস হয় না? ওয়াজ মাহফিল দিয়ে কয় টাকা কামাতে পারবে? মমতাজের গান মিডিয়া আপলোড করুক, আরো বেশি কামাতে পারবে। শয়তানি করলে পয়সা বেশি আসে, এটা সবাই জানে। তারপর দিনের মহাব্বত দূর দূরান্ত থেকে ছুটে আসে আর মানুষ 14 গোষ্ঠী উদ্ধার করে। আর উদ্ধার করে বিভিন্ন কারণও আছে, বিভিন্ন দুর্বলতা আছে, কিন্তু এর পেছনে বড় একটা কারণ আয়োজকদের একটু দুর্বলতা থাকে, কিভাবে কি হ্যান্ডেল করতে হয়, শ্রোতাকে কিভাবে হ্যান্ডেল করবে, মিডিয়ার জন্য কি স্পেস রাখবে, কিভাবে বোঝাপড়া হবে এবং মাহফিলটা যাতে প্রচার হয় এই ব্যবস্থা করবে, এটা দরকার। এই যে সোহরাওয়ার্দী উদ্যানে কি মহাসমাবেশ হয়ে গেল, দেখেন নাই? 5ই নভেম্বর লাখ লাখ লোক, পুরো ঢাকা বা কোত্থেকে আসলো এত লাখ লোক? তারপরও কয়টা মূলধারার মিডিয়া এটা প্রচার করেছে? নাই। অপরদিকে 10 জন নাস্তিক এক জায়গায় দাঁড়ায় যাক, ওরা 10টা কথা বলুক, দেখবেন এগুলো পত্রিকার প্রথম পৃষ্ঠায় চলে এসেছে, টেলিভিশন সবগুলো চ্যানেলে এটা প্রচারিত হচ্ছে। এটা আমাদের একটা ব্যর্থতা আছে, আর ওদের চুলকানিও আছে। ওরা আমাদেরগুলো প্রচার করতে রাজি না। ওদের পছন্দ হলো নায়িকা, গায়িকা, নায়ক, গায়ক, নষ্ট ভ্রষ্ট নাস্তিক বেঈমান, যে যত শয়তান ওর মার্কেট তত বেশি। তাসলিমা নাসরিনরে আপনারা বিদায় করেছেন আন্দোলন করে, করেন নাই? তাসলিমা নাসরিন কিন্তু ময়মনসিংহের মেয়ে, জানেন কিনা আপনারা? ও মাঝে মাঝে গর্ব করে যে আমার বাড়ি ময়মনসিংহ। এবার যে মেয়েরা ফুটবল খেলে শিরোপা আনলো হাফ প্যান্ট পরে, ও গর্ব করে যাক আমার দেশের মেয়েরা এগিয়ে যাচ্ছে। এই তাসলিমা নাসরিনরে ভাগালেন আল্লাহর জন্যই তো, কারণ আমাদের মহাব্বত আল্লাহর জন্য, আমাদের ঘৃণা আল্লাহর জন্য। কিন্তু ইন্ডিয়ায় বৈশা বাংলাদেশের পত্রিকা এখনো কলাম লেখে, বাংলাদেশ প্রতিদিন এই সস্তা পত্রিকা নিয়মিত ওর কলাম ছাপে। ভাবতে পারেন, ইন্ডিয়ায় তারাই দিলেন ওরে, কিন্তু এখন ওই পেতনি বাংলাদেশের বুকে নিয়মিত ইন্ধন, উস্কানি আর শয়তানি করতে থাকে। ওর প্রতিটা লেখা উস্কানি, ওর প্রতিটা লেখায় শয়তানি। ও চাই সবসময় মুসলমানরা গালি দেখ, আর এই সুযোগে সবসময় ভাইরাল থাকুক, কখনো আলোচনার বাইরে না যাক। আল্লাহ হেফাজত করুন। তো আমরা সংখ্যা এত বেশি, শক্তিতে এত কম কেন? আমার নজরে এর বড় কারণ দুইটা। বড় কারণ কয়টা? বড় কারণ কয়টা? এক নম্বর কারণ হলো আমাদের ভেতর ঐক্য নাই।
এটা আপনারাও সবাই স্বীকার করার কথা। আজকে যদি ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়, আমি মনে প্রাণে বিশ্বাস করি কোন নাস্তিক্যবাদী অপশক্তি, কোন সেকুলার শক্তি পৃথিবীর কেউ ইনশাআল্লাহ ইসলামের বিজয় এই অঞ্চলে রুখে দিতে পারবে না। আর রুখতে চাইলে ওর যুদ্ধ লাগায় দিতে হবে, যুদ্ধ লাগালে সেটা সাম্রাজ্যবাদী আগ্রাসন হবে, সেটা ভিন্ন আলাপ। কিন্তু ইনশাআল্লাহ স্বাভাবিক তরিকায় কেউ এই জাতিকে ঠেকিয়ে রাখতে পারবে না যদি ইসলামী শক্তিগুলো আজ এক হয়ে যায়, সবাই যদি একযোগে ময়দানে নেমে যায়, গোটা জাতি থাকবে তাদের সাথে। আর 10টা 20টা 30টা 40টা নাস্তিক না থাকলে কিচ্ছু আসা যায় না। কিন্তু আমরাই তো এক হতে পারি না। হাইয়া আলা সলাহ শুনলে এক হতে পারি, হাইয়া আলাল জিহাদ শুনলে এক হতে পারি না, মসজিদে আসতে হবে শুনলে এক হতে পারি, আল্লাহর জমিনে দিন কায়েম করতে হবে শুনলে আর এক হতে পারি না। এখনো যদি এক না হন, কবে এক হবেন? যখন দেশ এসে দখল করে নিয়ে যাবে, যখন আপনাদেরকে ধরে জানে মারতে থাকবে। ওরা যখন মারে কে কোন দল এটা কিন্তু দেখে না। আরাকানের রোহিঙ্গা মেরেছে, কে কোন দল দেখে দেখে মারে নাই। এখনো চীনের জিনজিয়াং এর মধ্যে মুসলমানকে মারছে, পুরো অঞ্চলটাকে আস্ত জেলখানা বানিয়ে রেখেছে, কে কোন দল এটা কিন্তু মোটেও দেখছে না। ফিলিস্তিনের বুকে মুসলমানকে মারছে, এর মধ্যে কে কোন ধারা, কে কোন সার্কেল মোটেও নজর দিচ্ছে না। তো কাফের যখন মারে কে কোন দল, কে কোন মত, কে কোন ধারা, কে কোন সার্কেল কিচ্ছু দেখে না। আমরাই খালি পারি না ওদের বিরুদ্ধে এক হতে। অথচ নিয়ম হলো ঘরে যদি চার ভাই থাকে, চার ভাইয়ের মধ্যেও ভিন্ন মত, ভুল বোঝাবুঝি, ঝগড়াঝাটি সবই হতে পারে, কিন্তু তাই বলে পর এসে ঘর দখল করবে কোনো ভাই এটা মেনে নেবে না। নিজেদের সব ভেদাভেদ ভুলে হাতে হাত রেখে ওই পরকে আগে ঠিকই দূর করে ছাড়বে। কাফেররা জানে, এজন্য divide and rule, divide and rule, এই রোলটাকে ওরা প্লে করে, এই পলিসিটা ওরা বাস্তবায়ন করে। যত ভাগ তত সুন্দর শাসন। ছোট্ট একটা ঘটনা বললে ভালো বুঝবেন। এক লোকের আখের বাগান ছিল। আখ বোঝেন? আখ, ইক্ষু, গন্ডার, গ্যান্ডারি, বহু নাম আছে, যেটা রসটস আপনারা খান, বাজারে বেচে। আখের বাগান ছিল। বেচারা টের পাচ্ছে যে মনে হয় বাগানের মধ্যে চোর টোর এসেছে, না হলে আওয়াজ কিসের? আস্তে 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 করে গিয়েছে, চোর যদি আসে চোর দেখার জন্য, ধরার জন্য। গিয়ে দেখে হ্যাঁ বাস্তবে চোর ঢুকেছে। তবে চোর একজন না, চোর হলো তিনজন, কিন্তু সে একা। এখন বেচারা চিন্তায় পড়লো, যদি লোক ডাকাডাকি করতে যাই তাহলে চোর পালায়া যেতে পারে, স্বাভাবিক, চোর কতক্ষণ থাকবে? আর কোনোভাবে যদি মানুষ এসেছে টের পায়, চোর কি আর থাকবে? আর চোরের দৌড়ের স্পিড তো আমাদের দৌড়ের চাইতে একটু বেশি হয়ে থাকে, তাহলে চোর তো ভাগবে, এটারে আটকানো যাবে না কোনোভাবে। আর যদি একা যায় তিনজনটা ধরতে, ওর এখানে জানেও মরা লাগতে পারে, কারণ চোর তো আর খালি হাতে আসে নাই, আর আখের বাগানে তো খালি হাতে আসবেও না, অন্তত দাঁতও আছে। তো তিনটায় যদি দা নিয়ে তার দৌড়ানি দেয়, ওর কপালে মরণ ছাড়া কি আছে? তাহলে বেচারা এখন চিন্তায়, লোক ডাকতে গেলেও বিপদ, একা ধরতে গেলেও বিপদ, কি করা যায়?
তার মাথায় এখন চিন্তা আসলো, যাক একটা কাজ করা যায়। কি কাজ? সে আরেকটু কাছে গিয়ে বোঝার চেষ্টা করলো চোর তিনটা আসলে কে, পরিচয় শনাক্ত করা যায় কিনা। তো চোররা এসেছে অন্ধকার রাতে, ওদের অত টেনশন মেনশন নাই, মুখের মধ্যে মাস্কও নাই, মুখোশও নাই, হেলমেটও নাই, কিছু নাই, স্বাভাবিকভাবে এসেছে, কোনো প্যারা নাই যে কেউ দেখবে না, কেউ জানবেও না, চুপে চুপে চুরি করে নিয়ে যাবে। আর সোনা গয়না তো চুরি করতে আসে নাই, আখ গ্যান্ডারি, এটার দামই আর কত, তো অত বেশি তারাও সিরিয়াস না, অত সচেতন না। এজন্য মোটামুটি চেহারা সে দেখে ফেলেছে তিনজনের, দেখে পরিচয় বুঝেছে। একজন হলো তার আপন চাচাতো ভাই, আরেকজন হলো এলাকারই ছেলে, যদিও রক্তের আত্মীয় না, তবে এলাকার ছেলে, আর আরেকজন হলো আত্মীয় না, এলাকার ছেলেও না, নদীর ওপার থেকে এসেছে, আর এক গ্রামের ছেলে। এখন আইডিয়া করে সে মাথায় মাথায় একটা প্ল্যান সাজালো। তারপর ডাক দিল, ওই চোরেরা শোন, তোদের তিনজনকে কিন্তু আমি দেখে ফেলেছি, এখন পালায় লাভ নাই, আমি সকালে সালিশ বসাবো, দরবার বসাবো, তবে শোন, তোদের সাথে আমার একটু কথা আছে, একটু বোঝাপড়া আছে, তোরা ঠান্ডা মাথায় আমার সাথে বিষয়টা সমাধান কর, তাহলে এটা দরবারের দিকেও যাবে না, ভেজালের দিকেও যাবে না, এখানে এখানেই শেষ, বিষয়টা সামনে গড়াবে না। চোররা চিন্তা করলো ধরা তো খাইয়ে গেছি, যেহেতু দেখেই ফেলেছে, এখন আর পালায় লাভটা কি, যদি কোনোভাবে বোঝাপড়া করা যায় সহজ, চোরে চোরে খালাতো ভাই, তাহলে চোরের সাথে এদেরও যদি একটু ভাগ বাটোয়ারা হয়ে যায় সমস্যার কিছু নাই। তাহলে তারাও দাঁড় হলো, বললো হ্যাঁ আপনার কি বলার বলেন। এবার সে একটু কাছে গিয়ে প্রথমে দুইটারে হাত করে নিল। কিভাবে? একটারে বলল, তুই তো আমার আপন চাচাতো ভাই, আরে ভাই তো ভাই, ভাইয়ের সম্পদ তো এটা ভাইয়ের জন্যই, এটা কি অন্য মানুষের জন্য? তুই তো আমারটা খেতেই পারিস, তোর বেটা রাতে এসে খাওয়া লাগে, তুই দিনে ভর দুপুরে বুক ফুলে খাবি, তোরে কে না করবে? আরেকটারে বলল, দেখ তুইও তো আমাদের এলাকারই ছেলে, আরে এত আখ এত গ্যান্ডারি কি আমি একা খেতে পারবো? এগুলো তো এলাকাবাসীর জন্যই, আরে তুই না আসলেও তো তোর বাসায় আমি পৌঁছায় দিতাম, তোর এত কষ্ট করে রাতের বেলা আসার কি দরকার ছিল, হুদাই কষ্ট করলি। তো দুইজন তো তারা শুনে মহা খুশি, যাক আমাদের পক্ষেই তো আছে। এবার তিন নম্বরটারে টার্গেট করলো, তোর এত বড় সাহস, আর এক গ্রাম থেকে নদী পাড়ি দিয়ে তুই এসেছিস আমার গ্রামে চুরি করবি, তোরে যদি এভাবে যেতে দেই এলাকার মানিজ্জত থাকবে না, আমাদের নাক কাটা যাবে, এটা আমাদের ইগোর ব্যাপার, প্রেস্টিজ ইস্যু, তোরে তো কিছুতেই ছেড়ে দেওয়া যায় না। এবারে এই দুইটাও চিন্তা করলো, আমাদের তো পক্ষেই আছে, ওর না বিপক্ষে, সমস্যা কি? ওরা এবার ধরলোই, তুই কোন ফাঁকে আসলে, আমরা তো খেয়ালই করি নাই, এত বড় সাহস, আমাদের গ্রামের নাম তোরা ডুবাতে এসেছিস, তুই আমাদের গ্রামে চুরি করবি আর নিরাপদে ফিরে যাবি কিভাবে ভাবলি? এবার এই গৃহস্থ লোকের কিচ্ছু বলা লাগলো না, ওরা দুইটাই এমন মাইর দেওয়া দিল, বেচা চিৎ পটাং হয়ে জমিনে পড়ে রইল। এখন বাকি কয়জন? দুইজন। এবার সে প্রথম যখন পড়ে রইল সেও খুব খুশি, সেও খুব আনন্দিত, ওরাও আনন্দিত।
এবার সে দ্বিতীয়টাকে টার্গেট করলো, বলল ও আমার চাচাতো ভাই, চাচাতো বাপের মতো, তো চাচাতো ভাই তো আপন ভাইয়ের মতো, ওর হক আছে আমার সম্পদে, তুই আসলি কেন রে? এটা তো আমার এতক্ষণ চিন্তাই আসে নাই। তুই যদি এভাবে আসতে থাকিস, আরে তাহলে তো তোদের জন্যই সব শেষ হবে, আমার তো ভাগে কিছুই জুটবে না, আমার আত্মীয় স্বজনের কি হবে? এটা তো মেনে নেওয়া যায় না। এবার চাচাতো ভাইও তার পক্ষে নিল, হ্যাঁ ভাই আপনার কথা যুক্তি আছে, লজিক আছে, আপনি সুন্দর বলেছেন, ধর ওরে। ব্যাস এবার দুইজন মিলে অরে মারলো, ও আধামরা হয়ে পড়ে থাকলো। এবার বাকি কয়জন? একজন। আর যে বাকি আছে সে তো হলো চোর, আর ও হলো গৃহস্থের লোক। চোরের মনোবল এমনি দুর্বল থাকে, আর গৃহস্থের লোকের মনোবল এমনি শক্ত থাকে। এবার অরে টার্গেট করলো, নেমো খারাম কোথাকার, দূরের লোকে ভুল করতে পারে, তুই রক্তের আত্মীয় হয়ে নেমো খারাপি করলে কিভাবে বল? এটা শুনে তো তার গলার পানি শুকায় গেছে, হায় হায়, এই কথাও তো যুক্তি আছে, এটাও তো ফেলে দেওয়ার মতো না। এবার ঠাস ঠুস করে ওরা চর মারতে লাগলো, ঘুষি মারতে লাগলো, এইটারও আধামরা করে জায়গায় ফেলে দিল। তো চোর ছিল তিনটা, তো তারা যদি ঐক্যবদ্ধ থাকতো তাহলে আজকে চোরেরই বিজয় হতো, ওর পরাজয় হতো। কিন্তু ডিভাইড অ্যান্ড রুল এই মূলনীতি প্রয়োগ করে সবগুলারে শেষ করে দিল, তার কোনোই ক্ষতি হলো না। আর শেষেরটারে তো ভয় দেখায় ক্যাদ করে দিল। আর একটা নিয়ম হলো, স্বাভাবিকভাবে অনেক ক্ষেত্রে মানুষ ভয় পেলে তার স্বাভাবিক জিনিস কাজ করে না। একটা কৌশলের কথা আপনাদেরকে বলি, যদিও এটা আগের যুগে বললে বলাটা ঠিক হতো না, এখনের যুগে বলা যায়। সেটা হলো, ওই চোর ধরার জন্য গ্রামে অনেক সময় চাল পোড়া খাওয়ায় না, এদিকেও খাওয়াটা হয়তো মনে হয়। এই যুগে এগুলো বেশি চলে না, আগে চলতো। এই জন্য আমি রহস্য ফাঁস করে দিচ্ছি, আগের যুগ হলে ফাঁস করা উচিত হতো না, এখন যেহেতু চলে না বললে সমস্যা নেই। এই যে চাল পড়া দিয়ে আসলে চোর ধরে, এটার মূল বাস্তবতা হলো এটা কোনো দোয়া, কোনো দুরুদ, কোনো হুজুরের কোনো স্পেশাল কেরামতি, এগুলো কিচ্ছু না, বরঞ্চ এটা পুরোটা হলো একটা টেকনিক, একটা ফাঁদ, একটা কৌশল। মানে কি? মানে হলো বাংলায় বলে চোরের মনে, শুনেছেন না, চোরের মনে পুলিশ পুলিশ। তো যখন সামনে চাল নিয়ে রাখবে, ধরেন 10 জনকে টার্গেট করেছে, এর মধ্যে কোনো একটা বিশেষ টার্গেট আর বাকিগুলো হলো নর্মাল টার্গেট, এগুলোকে বসিয়েছে। প্রথমে তো একটা ভূমিকা দিয়ে নেয়, এটা অমুক বড় হুজুরের থেকে পড়ায় এনেছি, এটা যে খাবে ও যদি আসলে চুরি করে থাকে ভেতর থেকে রক্ত বের হয়ে জায়গায় স্পট ডেড, জায়গায় মারা যাবে। এই ভূমিকা শুনিয়ে অনেকে জায়গায় স্বীকার করে, না ভাই খাওয়া লাগবে না, আসলে আমি পাপটা করেছি, আমারে ছেড়ে দেন। এক নাম্বার। যদি এতে কাজ না হয় তাহলে দুই নম্বর তরিকা আছে, সেটা কি? যে তার চেহারা দেখে অনেক সময় বোঝা যাবে, কারণ চোরের চাহনি, চোরের চেহারার হাব ভাব এটা স্বাভাবিক মানুষের মতো হবে না, বরঞ্চ ওর বুকের মধ্যে ধুকপুক করতে থাকবে, ওর চেহারা কেমন শুকিয়ে যাবে, চোখগুলো কেমন ফ্যাকাশে হয়ে যাবে, এটা দেখেও কিছুটা আইডিয়া করা যাবে। এই দুইটাই যদি নাও হয় সমস্যা নাই। বাংলায় বলে না, ধারে না কাটলে ভারে কাটবে।
মানে সবসময় ধারে কাটে না, কখনো ভারে কাটে। ভারে কাটবে কিভাবে? 3 নম্বর কৌশল হলো যখন চাবাতে শুরু করবে, এটা তো আর গেলার জন্য দেয় না, চাবায়া সামনে ফেলবে, ওরা ভূমিকা দিবে যে রক্ত আছে কিনা চেক দিবে। মূল খেলাটা হলো এখানে যখন চাবাতে শুরু করবে। আমরা যখন চাবাই আমাদের ভেতর থেকে কিন্তু একটা পানি আসে, পানি। এই যে আমাদের জিহ্বাটা ভেজা থাকে, মুখের মধ্যে থুতু জমে, কিভাবে? আমরা তো বাহির থেকে পানি নেই না, ভেতর থেকেই পানি আসে। কিন্তু এজন্য আপনি দেখবেন ওই যে যদি রুটি খেতে বসেন, শক্ত রুটি, কিন্তু কিছুক্ষণ চাবানোর পরে এটা আটার দলা, ময়দার দলার মতো কেমন হয়ে যায় না, নরম হয়ে যায়। কারণ খাবার নরম না হলে গিলবেন কিভাবে? তাহলে তো গলায় বেজে মরা লাগবে আপনার। তা আল্লাহ তাআলা সুবহানাল্লাহ এমন একটা সুন্দর নিজাম আর সিস্টেম রেখেছেন, খাবার চাবাতে গেলেই ভেতর থেকে পানি আসে, খাবারটাকে ভিজিয়ে ফেলে, সিক্ত করে ফেলে। এটা গলদকরণ করা, এটা হজম করা আমাদের জন্য সহজ হয়। কিন্তু একটা সিম্পল ব্যাপার হলো, মানুষ যখন ভয় পায় তার দেখবেন বারবার গলা শুকিয়ে যায়, যায় না? এজন্য রিমান্ডেও আমরা দেখতাম বারবার পানি খেতে চায়, একবার দিয়েছে খেয়েছে, আবার 10 মিনিট পর স্যার আর একটু পানি খাবো, আবার দিয়েছে, আবার একটু পর পানি খাইতে চায়, আবার দেয়, আর অবশেষে তার শুধু বারবার একটু পর পর পেশাবের চাপ দেয়। ওই চাপ দিলেও আবার ওরা অনেক সময় ফাইজলামি করে, বাধ্য করে। এক নম্বরে পানি তো খাওয়াবে বেশি করে, আর এরপর বাধ্য করবে পেশাব করতে হবে এমন জায়গায়, করার সঙ্গে সঙ্গে পুরোটা কারেন্ট হয়ে যাবে। কারেন্ট পানি পাওয়া মাত্রই পুরোটা কারেন্ট হয়ে যাবে। পেশাব না করে কতক্ষণ থাকবে, কতক্ষণ সহ্য করা যায়? যেই মাত্র করবে এমন কারেন্ট হওয়া হবে, তার লজ্জাস্থান থেকে রক্ত আসতে শুরু করবে। এজন্য যারা রিমান্ড খেটেছে এবং রিমান্ডে এই শখটা যাদেরকে দেওয়া হয়েছে, অনেকে লাইফ শেষ, লাইফ শেষ। কেন? কারণ এখন স্বাভাবিকভাবে চলতেও পারে না, এমনি সারাদিন রক্ত বের হতে থাকে ওখান থেকে। কি কি যে জুলুম করে আর রিমান্ডের বুকে। এই জুলুম ফেরাউন আর নমরুদ করতো কিনা ওগুলোও চিন্তার বিষয়। আর আয়নাঘর টায়নাঘর এগুলো তো ফেরাউনও কল্পনা করতে পারে নাই যে এভাবেও নির্যাতন করা সম্ভব, এভাবেও কোনো মানুষকে কষ্ট দেওয়া সম্ভব। আল্লাহ লানত পড়ুক এই জালেমদের উপর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কুরআন সুন্নাহর আলো, মুক্তির রাজপথ, খেলাফত খেলাফত।
তো এখন যে চুরি করেছে সে যখন চাবাবে, তার তো ভয় আছে ভেতরে, ভয় নাই? অবশ্যই আছে। ভয় নিয়ে যখন চাবাবে ওর ভেতর থেকে পানিটা আসবে না। না আসার কারণে ধরেন 5 মিনিট চাবালো, চাবানোর পর বলা হবে ফেলতো মুখ থেকে। এখন যেই 9 জন চুরি করে নাই ওরা যখন ফেলবে দেখবেন পুরা ভিজা ভিজা জিনিসটা, এটা গলা দিয়ে সাপ্লাই করার উপযুক্ত হয়েছে। আর যে চুরি করেছে অনেকক্ষণ চাবানোর পর পানি যেহেতু পায় নাই, পুরো চালগুলো মিলে মিলে বলের মতো হয়ে গেছে, বলের মতো, ভিজার কোনো আলামত নাই। যখনই রাখবে তাকালেই বুঝবেন কি রে, 9টা একরকম, একটা আরেক রকম কেন? ওরে ধর, ধইরা বানা, বাকিটা এমনি স্বীকার করে দিবে। তাহলে দেখা যাচ্ছে এটা কোনো দোয়ার খেলা না, কোনো দুরুদের খেলা না, কোনো হুজুরের স্পেশাল কেরামতি না, পুরোটাই টেকনিক, কৌশল, কৌশল দিয়ে কাজ করে ফেলছে। তো এখন এই যে ঘটনাটা শোনালাম, চোরের ঘটনা, 3 চোরের ঘটনা, ঘটনা থেকে কি বুঝলেন? ঐক্য থাকলে লাভ না অনৈক্য হলে লাভ?
এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উম্মতকে স্পেশাল তারগীব দিয়েছেন ঐক্যবদ্ধ থাকার জন্য। একটা ঘটনা শুনে আমি আলোচনা শেষ করব। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু নাম শুনেছেন? আর সাইয়্যিদুনা আলীউল মুর্তজা শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহুর নাম তো অবশ্যই শুনেছেন। এই দুইজনের মধ্যে একটা ভয়াবহ যুদ্ধ হয়েছিল, ইতিহাস যারা পড়েছেন জানার কথা। সেই যুদ্ধটার নাম কি? জঙ্গে সিফিন, বা বাংলায় বলে সিফিনের যুদ্ধ। এই যুদ্ধে প্রতিদিন উভয় পক্ষে ডজন ডজন শত শত সাহাবী তাবেঈ শহীদ হচ্ছিল। ভয়াবহ অবস্থা। মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু বাহিনীর হাতে আলী রাদিয়াল্লাহু আনহু বাহিনী মরছিল, আবার তার বাহিনীর হাতে ওনার বাহিনী মরছিল। যুদ্ধ যখন ফুল পুরো দমে চলছে, এমন সময় রোম সম্রাট খ্রিস্টানদের বাদশাহ একটা চিঠি লিখে পাঠালো আমির মুআবিয়ার কাছে। চিঠিতে সে লিখলো, হে মুআবিয়া, আমি দেখতে পাচ্ছি তুমি সঠিক আর তোমার প্রতিপক্ষ আলী ভুল। নাউযুবিল্লাহি মিন যালিক। কে সঠিক আর কে ভুল এই ফয়সালা দিচ্ছে এক কাফের, আল্লাহর এক দুশমন। এই জামানায় যেমন কোন হুজুর ধর্মের সঠিক ব্যাখ্যা করে আর কোন হুজুর ধর্মের অপব্যাখ্যা করে, এগুলো নিয়ে মাঝে মাঝে ফতোয়াবাজি করে নাস্তিকরা। ওই যে মুরগি চোরা, এই যে কালামানিক, এগুলো টকশোতে বসে বসে বলতে, এই হুজুর ধর্মের অপব্যাখ্যা করে, ওই হুজুর ধর্মের সঠিক ব্যাখ্যা করে। আরে পাগল, হুজুর বানান করতে পারিস আরবিতে? আরবিতে হুজুর বানান করার যোগ্যতাই যার নাই। সূরা ফাতিহা পড়তে গেলে দাঁত জাত 10টা ভাঙে, জানাজার নামাজে দাঁড়ালেও যে মুখটারে সুপার গ্লুর মতো লাগায় রাখে, যেন দুই ঠোঁটের মাঝে কেউ সুপার গ্লু দিয়েছে। দেখেন নাই অনেকে জানাজার নামাজে দেখবেন দাঁড়িয়েছে তো দাঁড়িয়েছে, ঠোঁটও নাড়ায় না। কেন? কারণ ও জানেই না পাগলে জানাজার নামাজে কি পড়া লাগে, নামাজ তো পড়ে না, জানবে কিভাবে? এজন্য মুখটা বন্ধ রাখে, কি পড়তে গিয়ে না কি পড়ে ফেলে, পড়ে না আবার পাপ হয় না গুনাহ হয়। এজন্য যে চুপ থাকে সে নিরাপদ থাকে, এজন্য মুখটা বন্ধ করে রাখে। অবস্থা এমন, প্যাডের মধ্যে বোম ফুটলো একটা দোয়া বের হবে না মুখ থেকে। ঈদের নামাজ পড়তে গিয়ে, আরে বছরে বেটা যেই নামাজটা পড়স খালি, জুম্মাও তো অনেকে পড়ে না, ওক্তিয়া তো পড়েই না, ঈদের নামাজটা তো মোটামুটি পড়ে, ঈদের নামাজ পড়তে যায় ওইটাও পড়তে পারে না। আর ইমাম সাহেব নামাজের আগে ট্রেনিং দিয়ে নেয়, সব ঈদগায় ইমাম নামাজ শুরু করার আগে ট্রেনিং দেয়। দুই রাকাত নামাজ স্বাভাবিক নামাজ, অস্বাভাবিক হলো খালি তাকবীর, অতিরিক্ত তাকবীরগুলো এটা ইমাম বলে দেয়, প্রথম রাকাতে ওই সময় তাকবীর দিবা, এই কয়টা দিবা, কখন হাত ছাড়বা, কখন হাত বাঁধবা, দ্বিতীয় রাকাতে কখন কি করবা, সব বলে দেয়। তারপরও দেখবেন বেশিরভাগ বকলম নামাজের মধ্যে দাঁড়াইয়া ডাইনে বামে তাকায়। বিশেষ করে লাস্ট তাকবীর, প্রথম রাকাতে যে কয়টা তাকবীর দেয় এর মধ্যে লাস্ট তাকবীরে এসে দেখবেন হাতটাকে তুলে হাত কি ছাড়বে নাকি হাতটা বাঁধবে, ডাইরেক্ট বাঁধবে নাকি ছাইরা দিয়ে পরে বাঁধবে, এটা নিয়ে তার মাথায় খালি ডিভাইস হ্যাং মারতে থাকে। তার কি হুজুর একটু আগে বলল এটা ডাউনলোড ফেইল্ড হয়, 2G speed আসে, মানে মনেই পড়ে না কি জানি হুজুর বলছিল, এজন্য হাতটা তুলে ডাইরেক্ট মাথা ঘুরে তাকায় না, দেখে ফেললে মানুষজতের ব্যাপার। চোখের কোনা দিয়ে একবার ডানে দেখে, একবার বামে দেখে। বেশিরভাগ লোক যদি দেখে ডান বামের লোক যা করেছে সেও তা করেছে। কেন? সে চিন্তা করে সবাই কি আর ভুল করবে, দুইজন যা করেছে অবশ্যই ভালো করেছে, এটাই সঠিক হবে। আর যদি দেখে ডান পাশের জন হাত ছেড়ে দিয়েছে, বাম পাশের জন হাত বেঁধে ফেলেছে, সে চিন্তা করে হায় হায় এবার কি হবে উপায়, জীবনটাই তো তেজপাতা হয়ে গেছে। এগুলো হয় না মনে হয় বাংলাদেশ এদের নামে হয়। এই হলো আমাদের জ্ঞানের অবস্থা, আমাদের বিদ্যা বুদ্ধির অবস্থা। তো রোম সম্রাট মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু উস্কানি দিচ্ছে, আমি দেখতে পাচ্ছি তুমি হক আর আলী বাতিল, তুমি যদি অনুমতি দাও আমি বিশাল এক বাহিনী পাঠিয়ে দেব তোমার সাহায্যে, তারা তোমার হয়ে তোমার দুশ্মন আলীর কল্লা কেটে এনে সেই কল্লা তোমার কদমে লুটিয়ে দেবে। নাউজুবিল্লাহ বলবেন না? এই যুগে হলে খুশিতে লাফাতো লাফাতো যে বিদেশি শক্তি, দুনিয়ার সুপার পাওয়ার শক্তি আমার পাশে দাঁড়িয়ে গেছে, আর কি লাগে, এবার তো গদি আমার, কারণ যে ক্ষমতায় আছে ওর পরাজয় নিশ্চিত হয়ে গিয়েছে। এমনকি বিদেশি শক্তি জিতলেও লাভ, হারলেও লাভ, কারণ যদি জিতে যায় তাহলে ক্ষমতায় তো তাকেই দিবে, যেহেতু তার সাথে কন্ট্যাক্ট হয়েছে, আর যদি হেরে যায় তাহলে লস নাই, বদনাম তো আর তার হচ্ছে না, বিদেশি শক্তির বদনাম হবে, উভয় সুরতে লাভ। কিন্তু আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এই চিঠি পেয়ে খুশি তো হলেনই না, তিনি একটা জবাবি চিঠি লিখে পাঠালেন প্রতি উত্তরে। তিনি প্রথম বাক্যটাই লিখলেন সুবহানাল্লাহ, শুরুই করলেন এটা দিয়ে, ইয়া কালবার রোম, যার বাংলা অনুবাদ হলো হে রোমের কুত্তা। কি বললেন? দুনিয়ার শ্রেষ্ঠ বাদশা, ইউরোপে, বর্তমান ইউরোপ, তৎকালীন রোম, রোম সম্রাট। দুনিয়ার তৎকালীন যুগের শক্তি ছিল দুইটা, পারস্য আর রোম, এরাই সারা দুনিয়া শাসন করত। রোম সম্রাটকে শুরুই করলেন এটা দিয়ে, হে রোমের কুত্তা, ভাইয়ে ভাইয়ে ভুল বোঝাবুঝি হয়েছে, একসময় মিটমাট হয়েও যাবে, আরে মাঝখানে এসে নাক গলানোর তুই কে? তুই যদি আর একবার মুসলমানের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলাতে আসিস, তুই কি বাহিনী পাঠাবি রে? আমি মুয়াবিয়া এমন এক বিশাল বাহিনী পাঠাবো যার প্রথম সদস্য থাকবে তোর সামনে, তোর শাম দেশে, তোর রোম দেশে, আর শেষ সদস্য থাকবে আমার সামনে, আমার এই শাম দেশে। তারা তোর কল্লা কেটে সেই কল্লা লুটিয়ে দিবে আলীর কদমে। ভাবতে পারেন? যেই সময় যুদ্ধ চলে ওই সময়ও কাফের মুশরিকরা চান্স দিতে